আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নারী। একবার বনু সুলাইম গোত্রের এক বৃদ্ধা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিনের প্রয়োজনীয় মাসলা মাসাইল বলে দিলেন। এরপর তাকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি কোনো সম্পদ আছে? সে বলল, হে আল্লাহর রাসূল, বনু সুলাইমের 3000 মানুষের মাঝে আমি সবচেয়ে দরিদ্র এবং অভাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে একরামগণের দিকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে কে এই অভাবী মানুষটিকে সাহায্য করবে? খাজরাজ গোত্রের সর্দার হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু উঠে বললেন, হে আল্লাহর রাসূল, আমার একটি উটনি আছে, আমি তাকে দিয়ে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছে যে তার খাবারের ব্যবস্থা করতে পারে? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তাকে সঙ্গে নিয়ে খাবারের ব্যবস্থা করতে লাগলেন। ঘরে ঘরে তার খাবারের জন্য সাহায্য প্রার্থনা করতে লাগলেন। অবশেষে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দরজা কড়া নাড়লেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, কে? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তাকে পুরো ঘটনা শোনালেন। তিনি অনুনয় বিনয় করে বলতে লাগলেন, হে নবীর কন্যা, এই অভাবীর খাবারের ব্যবস্থা করুন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অশ্রুসিক্ত অবস্থায় বললেন, হে সালমান, আল্লাহর কসম, আজ আমাদের ঘরে ক্ষুধার তৃতীয় দিন। আমার উভয় সন্তান না খেয়ে ঘুমিয়ে আছে, তবু আমি অভাবীকে খালি হাতে যেতে দেব না। আমার এ চাদরটি সামউন ইহুদির কাছে নিয়ে যাও, তাকে বলো মুহাম্মদের মেয়ে ফাতেমার চাদরটি রেখে এর বিনিময়ে এই মিসকিনকে কিছু দাও। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু সামউনের কাছে গিয়ে পুরো ঘটনা বর্ণনা করেন। সামউন চিন্তার সাগরে ডুবে গেল। তার বুঝে আসছিল না যে দুনিয়াতে এমন লোকও আছে যে নিজে ক্ষুধার্ত থেকে অন্যের খাবারের জন্য এভাবে আত্মত্যাগ করে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার উন্নত চরিত্র দেখে সে এতটাই মুগ্ধ হলো যে সে অজান্তেই বলে উঠল, হে সালমান, খোদার কসম, এরাই হলো সে ব্যক্তি যাদের কথা তাওরাতে বলা হয়েছে। তুমি সাক্ষী থাকো, আমি ফাতেমার বাবা মুহাম্মদের উপর ঈমান আনলাম। এরপর তিনি কিছু খাবার হজরত সালমান রাদিয়াল্লাহু আনহুকে দিলেন এবং চাদরটিও ফেরত পাঠালেন। হজরত সালমান রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে ফিরে এলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজ হাতে সে বৃদ্ধার জন্য রুটি তৈরি করে হজরত সালমান রাদিয়াল্লাহু আনহুর কাছে দিলেন। হজরত সালমান রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমার মনিবের কলিজার টুকরা, এখান থেকে বাচ্চাদের জন্য কিছু রেখে দিন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, সালমান, যা আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি তা আমার সন্তানের জন্য জায়েজ নেই। হজরত সালমান রাদিয়াল্লাহু আনহু রুটিগুলো নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটিগুলো মিসকিনকে দান করে দিলেন। এরপর তিনি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করে তার মাথার উপর হাত বুলিয়ে আসমানের দিকে তাকিয়ে দোয়া করেন, হে আল্লাহ, ফাতেমা তোমার বান্দি, তার উপর তুমি সন্তুষ্ট থেকো। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।